হ্যান্ড ওয়াশের ঘনত্বটা দেখুন আমি কিরকম রেখেছি। আপনারা চাইলে আরো পাতলা করতে পারেন, তবে আমার মতে বলে পাতলা বেশি না করাই ভালো, এরকমই ঠিক আছে। এর কালারটাও কত সুন্দর এসছে। মাত্র 20 থেকে 25 টাকা সাবানে আমি কতটা পরিমাণে হ্যান্ড ওয়াশ পেলাম তা আপনারা তো দেখতেই পেলেন। দেখুন কত সুন্দর পড়ছে, দেখুন এরকম ফেনা হচ্ছে দেখুন। নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে দারুণ একটা উপকারী জিনিস আজকে আপনাদের বানিয়ে দেখাবো, বলতে পারেন নিত্য প্রয়োজনীয় এই জিনিস। আজকে বানাবো হ্যান্ডওয়াশ। এই দেখুন আমার হাতে আছে ডেটল সাবান, আর এই ডেটল সাবানটা দিয়েই আজকে হ্যান্ডওয়াশ বানিয়ে আপনাদের দেখাবো। তো চলুন রান্নাঘরে যাই আর হ্যান্ডওয়াশ তৈরি রেসিপিটা শুরু করি। তো এই যে হ্যান্ডওয়াশ বানানোর জন্য যে সাবানটা নিয়েছি আমি, ডেটল সাবান, এটা আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি তো ডেটল সাবান নিয়েছি, আপনারা চাইলে ছোট যে একটা লাইট বয় সাবান হয় 5 টাকা 10 টাকা, ওই সাবানটা দিয়েও আপনারা করতে পারেন। আর এটা খুব সহজেই তৈরি করা হয় এই হ্যান্ড ওয়াশটা। তা আপনারা ভাববেন যে এই হ্যান্ড ওয়াশটা বানানো মনে হয় খুবই কঠিন, কিন্তু একবার যদি আপনারা দেখেন তাহলে আর বাজার থেকে দাম দিয়ে এই হ্যান্ড ওয়াশ কেনার কোনোই দরকার নেই। খুবই সহজ বানানো। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এই হ্যান্ড ওয়াশটা আমাদের এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে করোনার সময় থেকে, তখন আমাদের খাবার আগে কিংবা পরে আমাদের হ্যান্ড ওয়াশ ব্যবহার করতেই হয়। আর করোনায় আমাদের তো হ্যান্ড ওয়াশ তখন খুবই ব্যবহার করতো সবাই, আর অভ্যাসেও পরিণত হয়ে গেছে তখন থেকে। এর আগে আমরা অতটা ব্যবহার জানতাম না হ্যান্ড ওয়াশে, করোনার সময় থেকে এটা বেশি হয়েছে। তো এটা আমাদের রোজ লাগে। তাই দেখুন আমি খুব সহজেই কিভাবে বানাই। আর এই দেখেন সাবানটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার কি করে বানাবো সেটা দেখাবো আপনাদের। তো উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এবার জল দেবো। জলটা হচ্ছে এটা 1 লিটারের বোতল, আমি হাফ লিটার মতন দিচ্ছি। তা জলটা গরম হয়ে গেছে, এবারে গ্রেট করে রাখা এই সাবানটা আমি জলে দিয়ে দেবো। এই সাবানটাকে আমি 10 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। আমার এই ডেটল সাবানটা 20-25 টাকা দাম হবে, সেটা দিয়ে আমি কম করে 500 ml মতন হ্যান্ড ওয়াশ বানাতে পারবো। আপনারা ছোট 5 টাকা 10 টাকা যে লাইট বয় সাবানটা হয় সেটা দিয়েও বানাতে পারেন। তা একটা হ্যান্ড ওয়াশের বোতল কিনতে গেলে 50-60 টাকা দাম তো নিয়েই নেয়, 200 থেকে 250 ml এর দাম মনে হয় ওরকমই হবে। তাই এইটা সহজেই যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি কম খরচে, তাহলে আর দাম দিয়ে তো কেনার কোনোই প্রয়োজন নাই। তো এটা জাল করে নিচ্ছি আমি 10 মিনিট, প্রায় আমার সাবানটা গলে গেছে। এবার আমি খানিক পরে এটাকে ঢেলে 4 ঘন্টা মতো রেস্টে রাখবো। তো আমি এই যে সাবানটা 10 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি আর সম্পূর্ণ গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
এই যে আমি বাটিতে ঢেলে নিয়েছি, এটা কিন্তু এখন হ্যান্ডওয়াশ তৈরি হয়নি। এটা আমি 4 ঘন্টা রেস্টে রাখবো, তারপরে কি করে তৈরি করতে হয় হ্যান্ড ওয়াশটা তারপরে আপনাদের দেখাচ্ছি। তো 4 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন কালকে সাবানটা যে গলিয়ে রেখেছিলাম হ্যান্ডওয়াশ বানানোর জন্য, কত সুন্দর সাবানটা আমার বসে গেছে। তো এই সাবানটা বসতে 4 থেকে 5 ঘন্টা সময় লেগেছিল। তা কালকে আর করা হয়নি, দুপুরের মধ্যে বৃষ্টি এসে গেছিলো, আর দেখানো হয়নি। তা আজকে এটা সম্পূর্ণ করে আপনাদের দেখাবো। কত সুন্দর দেখুন কেকের মতন একদম বসে গেছে। এটাকে আমি এই হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। দেখুন এই যে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এই যেরকম তুলে নিয়েছি সাবানটা। আর এতটা তো ঘনত্ব রাখা যাবে না, এর সঙ্গে আমি একটু জল মেশাবো। তা জলটা আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, এই জলটাই দেব। এতে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, একটু ফুটিয়ে জল ব্যবহার করতে হবে। তা আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে এই যে এই সাবানটা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। এবার মিক্সির জারে আমি ঢেলে দিচ্ছি, আর সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যেন কোনো গুটি ভাব না থাকে। তো আমার পেস্টটা করা হয়ে গেছে, আপনাদের খুলে দেখাই কেমন হয়েছে পেস্টটা। দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করেছি। এর সঙ্গে মাত্র আমি দুটো উপকরণ মেশাবো, তাহলেই আমাদের হ্যান্ড ওয়াশটা তৈরি হয়ে যাবে। তো এর সঙ্গে আমি দুটো উপকরণ মেশাবো। এই যে একটা গ্লিসারিন নিয়েছি আর নিয়েছি ডেটল, এই দুটো আমি এর সঙ্গে এবার মেশাবো, তাহলেই হ্যান্ড ওয়াশটা তৈরি হয়ে যাবে। তো এই ঢাকনার আমি 2 ঢাকনা মতন গ্লিসারিন দেবো। আর গ্লিসারিন তো আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো, আর আমরা এমনিতেও গ্লিসারিনটা মাখি, হাতে পায়ে গায়ে মাখি। এবার দিয়ে দিচ্ছি আমি ডেটল। ডেটলটা আমি 1 ঢাকনা দিচ্ছি, আপনারা স্যাভলন যদি লিকুইডটা থাকে সেটাও দিতে পারেন। আর ডেটল তো স্কিনের জীবাণু মারতে তো আপনারা জানেন খুবই উপকারী। এই ডেটলটা আমি 1 ঢাকনা মতন দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আমার হ্যান্ড ওয়াশ তো তৈরি হয়ে গেছে। তো হ্যান্ড ওয়াশেরই খালি বোতল আমার ঘরে ছিল, এটাতেই আমি ভরে নেব। তা আপনারাও যে কোনো বোতলে ভরে নিতে পারেন, জলের বোতলেও ভরে একটা ছিদ্র করে নিতে পারেন যদি না থাকে এরকম বোতল। তা আমি এই বোতলটাতে ভরে নেব। তো হ্যান্ড ওয়াশের ঘনত্বটা দেখুন আমি কীরকম রেখেছি। আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন, তবে আমার মতে বলে পাতলা বেশি না করাই ভালো, এরকমই ঠিক আছে। তো দেখুন এবার আমি এটাকে বোতলে ভরে নেব।
এখানে একটা ফানেল নিয়েছি, এর সাহায্যে আমি ভরে নিচ্ছি। তো কতটা পরিমাণে হয়েছে আমার দেখুন, এর কালারটাও কত সুন্দর এসছে। তো হ্যান্ড ওয়াশের বোতলটা তো পুরোটা ভর্তি হয়ে গেছে, আমার এখনো অনেকটাই বাড়তি আছে। তাই আমি একটা জলের বোতল নিয়েছি এখানে, এই বোতলে আমি ঢেলে নেবো পুরোটা। মাত্র 20 থেকে 25 টাকা সাবানে আমি কতটা পরিমাণে হ্যান্ড ওয়াশ পেলাম তা আপনারা তো দেখতেই পেলেন। তা আপনারাও এরকম ভাবে বাড়িতে বানিয়ে নেবেন, কম খরচে অনেকটা পরিমাণে হ্যান্ড ওয়াশ বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো খুব কম উপকরণেই আমি কতটা পরিমাণে হ্যান্ড ওয়াশ বাড়িতেই বানিয়ে নিলাম আর খুব কম খরচায়। তা আপনারাও এরকম ভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর হ্যান্ড ওয়াশটা আমার কেমন হয়েছে সেটা আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর পড়ছে, দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে, কিরকম ফেনা হচ্ছে দেখুন। দেখুন আমার হাতটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তা আমার এই হ্যান্ড ওয়াশ বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।